হরমোন একটি জৈব রাসায়নিক উপাদান যা প্রয়োগ করলে ফুল ও ফলের সংখ্যা বৃদ্ধি পায়, ফুল ফল ঝরে পড়া রোধ করে, ফল সুস্বাদু হয়। চলুন আজ জেনে নিই কীভাবে হরমোন প্রয়োগ করতে হয়। হরমোন দুইভাবে প্রয়োগ করা হয়, গাছের পাতায় স্প্রে, সরাসরি গাছের গোড়ায়। আজ আপনাদের দেখাবো কিভাবে গাছের গোড়ায় হরমোন দেওয়া হয়। গাছের অবস্থা বা বয়স অনুপাতে বিভিন্ন মাত্রায় হরমোন প্রয়োগ করা হয়। এখন আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছের বয়স 4 বছর। প্রতি গাছের গোড়ায় 16 মিলি পরিমাণ হরমোন প্রয়োগ করব। একটা বড় পাত্র নিয়েছি, পাত্রে 60 মগ পরিমাণ পানি, সাথে 1 লিটার হরমোন ভালোভাবে মিশিয়েছি। সাবধানতার সাথে গাছের গোড়ার মাটি এমনভাবে সরিয়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন কোনো শিকড় কেটে না যায়। প্রতি গাছের গোড়ায় 1 মগ পরিমাণ হরমোন মিশ্রিত পানি ঢেলে দিতে হবে। হরমোন মিশ্রিত পানি ঢেলে সাথে সাথে গাছের গোড়ায় মাটি দেওয়া যাবে না। কিছু সময় পর যখন দেখা যাবে গাছের গোড়ায় পানি শুষে নিয়েছে, তখন গাছের গোড়ায় মাটি দিয়ে ঢেকে দিতে হবে। হরমোন দেওয়ার পরের দিন থেকে শুরু করে পরবর্তী 7 দিন গাছের গোড়া মাটি ভিজিয়ে রাখতে হবে, তাহলে গাছ পরিপূর্ণ হরমোন শোষণ করতে সক্ষম হবে।